আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের গ্রোজিন আর এই বিংগো বরন এই দুটো অনুখাদ্য সারের পুরে আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা। এই দুটো অনুখাদ্য সার আমরা সকল ফসলে কোন নিয়মে কোন পদ্ধতিতে ব্যবহার করলে বেশি ভালো কাজ করবে, তো বন্ধুরা অবশ্যই আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, তাহলে আমরা বুঝতে পারবো যে এই গ্রোজিন আর এই বিংগো বরন এই দুটো আমরা ফসলে কখন ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো। তো বন্ধুরা, এই আমি প্রথমে এই গ্রোজিনের কথা বলছি, দেখতে পাচ্ছেন এই হলো গ্রোজিন। এই গ্রোজিন আমরা দেখা যাচ্ছে বিভিন্ন ফসলে বিভিন্নভাবে ব্যবহার করি। তো এই গ্রোজিন মানে জিঙ্ক মানে আমরা টিএসপি, ডিএপি এই সকল সারের সাথে আমরা মিশিয়ে ব্যবহার করব না। এই সকল সারের সাথে যদি আমরা মিশিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু এর সময়োন্মুখ হয়ে মানে আপনার কার্যকারিতা খুবই কম হবে। এখানে আপনি যেরকম মনে করবেন যে আপনার মাছ আর মাংস কিন্তু আপনার এক পাতিলের ভিতরে কিন্তু আপনার মানে আপনি রান্না করা যায় না, কিন্তু আপনি আলাদা আলাদা রান্না করে আপনি একই পাতে তুলে কিন্তু খেতে পারবেন। সে তদ্রূপ কিন্তু এই হলো আপনার গ্রোজিন। এই গ্রোজিন যদি আপনি মনে করেন এটা ব্যবহার করতে হবে শুধুমাত্র ইউরিয়া সারের সাথে, বা আপনারা এটা খালিও জমিতে ছিটাইয়া দিতে পারেন। এবার আপনি মনে করেন এর কার্যকারিতা কেন দিবেন, এই গ্রোজিন কিন্তু এই গ্রোজিনের কার্যকারিতা এখানে বুঝতে হবে ভাই। এই গ্রোজিনটা আমরা ফসলে ব্যবহার করি, এটা যত রকমের টিএসপি, ডিএপি, জৈব সার, মাটির উর্বর শক্তি সার, সম্পূর্ণ শক্তি খাবার কিন্তু এই গ্রোজিন আপনার ফসলে শিকড়ের মাধ্যম দিয়ে গাছে খাওয়াবে, আর দ্রুত আপনার মানে গাছ স্বাবলম্বী হবে, অধিক ফুল ফলও আসার সহায়তা পাবে। তো এই গ্রোজিন অনেক ভাইরা বলে যে গ্রোজিন মারলে ফসল ভুলি যায় বা বাইদি যায়, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। আবার অনেক ভাইরা বলে, অনেক কৃষক ভাইরা বলে যে দস্তা বা গ্রোজিন দস্তা দিলে ফসলের জমির ক্ষতি হয়। ভাই, এটা একটা মাটির উপাদান, এটা যদি আপনি এটা ফসলের একটা উপাদান খাবার, এই খাবারটা আপনি দেখা যাচ্ছে রাসায়নিক সারের পাশাপাশি যদি আপনি এই অনুখাদ্য সার যদি না দেন তাহলে কিন্তু আপনার ফসল কিন্তু আপনার গ্রোথ ঠিক থাকবে না বা আপনার ফলন বেশি আসবে না, অল্প কিছু ফলন দিয়ে গাছ আপনার শেষ হয়ে যাবে। আর যদি আপনি এই গ্রোজিন যদি 33% জমিতে এটা দেওয়ার নিয়ম 1 কেজি, কিন্তু এটা ধারাবাহিকভাবে মনে করেন ফসল আপনি হারভেস্ট করলেন, করার পরে আবার দিলেন, বা লংজিভিটি ফসলের জন্য এগুলো এটা আপনার এখন আপনার 2 কেজি হারে আমরা ব্যবহার করব। আর প্রথমে মনে করেন এটা কিভাবে ব্যবহার করব, আমরা চাষ দেওয়া জমি প্রস্তুত করার সময় 33% জমিতে যে কোনো ফসলের জন্য সবজি ফসলে আমরা 2 কেজি সার এই গ্রোজিন ছিটাই দেব। এবার বলবেন যে এখানে প্যাকেটে লেখা আছে 1 কেজি 33% জমিতে, আপনি কেন 2 কেজি দিতে বলছেন? এখানে ভাই বুঝতে হবে, আপনার সরকারি নিয়মে ইউরিয়া বিঘাতে 33% জমিতে 3 কেজি, টিএসপি 5 কেজি, পটাশ 3 কেজি, এগুলো কিন্তু আপনার এই নিয়ম পদ্ধতি আছে। তাহলে এই নিয়মে কিন্তু আপনি যদি জমিতে এখন সার দেন তাহলে কিন্তু আপনার জমিতে ফসল ভালো হবে না। মানে কেননা আপনি জমিতে সার ব্যবহার করে করে আপনার ফসলে সার চাহিদা বৃদ্ধি হয়ে গেছে, মানে আপনাকে এখন খাবার বেশি দিলে আপনার ফসল ভালো হবে। আর এখানেই মাথায় রাখবেন, আপনি যত পরিমাণ যত্ন নেবেন, যে পরিমাণ পরিচর্যা করবেন, আপনার ফসলও সেই পরিমাণ বৃদ্ধি পাবে বা ফলন বেশি পাবে। তো এই গ্রোজিন এটা আমরা যখন যেহেতু রাসায়নিক সার বা অন্যান্য সার যেহেতু আমরা ফসলে বেশি ব্যবহার করছি, তাহলে এটাও আমরা 33% জমিতে 2 কেজি হারে ব্যবহার করব, ইনশাল্লাহ আমাদের ফলন অধিক বৃদ্ধি হবে। এটা আমরা সবজি ফসলে দেখা যাচ্ছে চাষে জমি প্রস্তুত করার সময় দেব, আবার আমরা উপরে দেখা যাচ্ছে ফসলের গাছে যখন আপনার ফুল ফল আসার সময় হবে সেই সময় আমরা আবার এই গ্রোজিন ব্যবহার করব। আর এই গ্রোজিন জিঙ্ক এটা যদি আমরা মাটিতে ব্যবহার করে থাকি তাহলে আমাদের উপরে আর সিলেটেড জিঙ্ক আপনাদের আর স্প্রে করার দরকার নাই। এটা আপনারা মাটিতেই যদি আপনি জিঙ্ক পরিপূর্ণ দিয়ে রাখেন, আপনাকে আর উপরে আর সিলেটেড জিঙ্ক ব্যবহার করবে না। তো আমি এই গ্রোজিন সম্পর্কে আরও কিছু আপনারা জানতে চাইলে আমাকে আপনারা কমেন্টে জানাবেন। তো এখন আমি আপনাদের এবার এই বিঙ্গবরণ সম্পর্কে আমি আপনাদের একটু কথা বলবো। এই বিঙ্গবরণ আপনার 20% বিঙ্গবরণ, এটা বিভিন্ন কোম্পানির আছে। তা আমি সিনজেন্টা কোম্পানির ইউরোপিয়ান বিঙ্গবরণ, এটা সিনজেন্টা কোম্পানির। এই বিঙ্গবরণ আমরা ফসলে যদি ব্যবহার করি সেই ফসলের দানাগুলো হবে পুষ্ট, ফসলটা হবে আপনার পরিপক্ক, আবার ফসলের চামড়া হবে খুব মজবুত, ফসল আপনি সে ফল ফুলগুলো ফের থাকবে না, ফল ঝরে পড়বে না, গাছের কাণ্ডগুলো হবে খুবই মজবুত, পাতাগুলো হবে খুবই মজবুত, আবার আপনার সে ফল ধরনের সহায়তা করবে, আর আপনার গাছের শিকড়গুলো খুবই নতুন রাখবে। আর এই বিঙ্গতে আমরা এটাও যদি আমরা মাটিতে ব্যবহার করে রাখি তাহলে কিন্তু আমরা এটাও কিন্তু আমরা এই বরণ আর সুলভর বরণ আর মাথাতে আমরা স্প্রে করার দরকার নাই। এটা আমরা ব্যবহার আমরা দেখা যাচ্ছে সমস্ত সারের সাথে আমরা মিশিয়ে ব্যবহার করতে পারি, খালি একমাত্র পারবো না জৈব সারের সাথে যদি আমরা মিশিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ভালো রেজাল্ট এটাতে পাবো না। আমরা এটা সকল সারের সাথে মিশাবো, খালি জৈব সারের সাথে আমরা এই বিঙ্গবরণ মিশিয়ে ব্যবহার করব না। তো বন্ধুরা আপনারা এই বিঙ্গবরণ সম্পর্কে ধারণা পেলেন। এটা কিন্তু এই জিঙ্ক আর এই বরণ এগুলো আমরা ব্যবহার করলে আমাদের পরবর্তী ফসলগুলোই আমরা করি কি আবার আপনার এগুলো স্প্রে করার লেগে ঘুরে আমাদের মাটিতে দেওয়ার পরে আর আমাদের নিশ্চিন্তায় থাকবো, আমরা আর মাটিতে উপরে আর জিঙ্ক আর বরন স্প্রে করার দরকার নাই। আমরা উপরে শুধু স্প্রে করব পোকামাকড় মারার আর ছত্রাকের আক্রমণ হলে, তাহলে আমাদের ফসল ভালো হবে। বা অথবা যদি পিজিআর ভিটামিনের ঘাটতি হয় আমরা পিজিআর বা ভিটামিন স্প্রে করব। এই পর্যন্ত কি আমি এই অনুখাদ্য সার সম্পর্কে আমি যে সকল ধারণা আপনাদের দিলাম, অবশ্যই আপনারা এই নিয়ম ফলো করে ফসলে অনুখাদ্য সারগুলো ব্যবহার করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।